খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
আরজি করে ডাক্তারি পড়ুয়াকে ধর্ষণ ও খুনের ঘটনা নিয়ে উত্তাল পশ্চিমবঙ্গ। 14ই আগস্ট রাত দখলে নামে মেয়েরা। এবার সংহতির বার্তা এলো ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে মেয়েরা ডাক দিল রাত দখল করো কর্মসূচির। আজ 16ই আগস্ট শুক্রবার রাত 10টায় ঢাকা বিশ্ববিদ্যালয় চত্বরে জমায়েতের ডাক দেওয়া হয়েছে। সন্ত্রাস বিরোধী রাজু স্মারক ভাস্কর্যের সামনে জমায়েতের ডাক দেওয়া হয়েছে। গত সপ্তাহে এক ডাক্তারি পড়ুয়ার দেহ উদ্ধার হয় সেমিনার রুম থেকে, তাকে ধর্ষণের অভিযোগ ওঠে। ইতিমধ্যে কলকাতার সীমা ছাড়িয়ে প্রতিবাদের ঢেউ মুম্বাই থেকে দিল্লি কিংবা বেঙ্গালুরুতে আছড়ে পড়েছে। দেশের বিভিন্ন চিকিৎসক সংগঠন প্রতিবাদ জানিয়েছে আরজি করের ঘটনার। বাংলাদেশ থেকে সোশ্যাল মিডিয়ায় সরব হয়েছেন অনেকেই। এবার সরাসরি পথে নামা। সোশ্যাল মিডিয়ায় ঘুরছে আজকের এই কর্মসূচির পোস্টার। সেখানে লেখা, গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে পূর্বের প্রতিটি ধর্ষণ মামলা সুষ্ঠু তদন্ত ও বিচারের দাবিতে এবং কলকাতার আরজিকর হাসপাতালে ধর্ষণ ও হত্যাকাণ্ডের বিরুদ্ধে চলমান প্রতিবাদের সংহতিতে মেয়েরা রাত দখল করো। বাংলাদেশে কোটা বিরোধী আন্দোলনে নেমেছিল দেশের ছাত্র যুবরা। আন্দোলনের ঝাঁঝ এতটাই ছিল যে সংরক্ষণ সংক্রান্ত বাংলাদেশের যে আইন তা বদলাতে বাধ্য হয়েছিল সে সময় মসনদে থাকা হাসিনা সরকার। সে সময় পশ্চিমবঙ্গের খুব সমাজের একটা অংশ সংহতি দেখায়। এরপর পদ্মার জল অবশ্য অনেক দূর গড়ায়। রাজনৈতিক অস্থিরতা, শেখ হাসিনার বাংলাদেশ ত্যাগ, আওয়ামী লীগ সরকারের পতন, বাংলাদেশে অস্থিরতা এবং পরবর্তীতে নোবেলজয়ী মোহাম্মদ ইউনূসকে মাথায় রেখে অন্তর্বর্তী সরকার গঠন। আপাতত রাজনৈতিক ঝড়ঝাপটা সামাল দিয়েছে বাংলাদেশ। এবার কলকাতায় আরজি করের পাশে দাঁড়াতে ডাক দিল বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়। সেখানে আজ রাতে জমায়েত, মহিলারা রাত দখলে নামছে। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।